আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আজকে স্বরাজ 744 এই গাড়িটা বিক্রি করে ফেলবে এবং কত ঘন্টা এবং কত সালের গাড়ি এটা সরাসরি মালিক করতে পারবো, সরাসরি আমাদের সঙ্গে ফোন দিবেন। ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই নিজ দায়িত্বে গাড়ি দেখবেন এবং নেবেন। অবশ্যই যদি ভালো লাগে তাহলে ভিডিওটি আরও শেয়ার করে আরও দর্শক ভাইদেরকে দেখাবেন এবং দেখানোর সুযোগ করে দিবেন। এবং মানে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় সব কিছু যন্ত্রপাতি সব কিছু তুলে ধরি, দেখতে পারবেন এদিন লোটার সহকারে। তো সরাসরি এই গাড়িটা বিক্রি হয়ে যাবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং এখন কাজে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে, এই কারণে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। এবং সবাই কথা শুনুন, যাদের ভালো গাড়ি দরকার ফ্রেশ কন্ডিশন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো, হেল্প করবো, যতটুকু পারি তাড়াতাড়ি নিয়ে গাড়িটা বেচে দিতে পারি। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব এখন, তাহলে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং গাড়ির কত দাম, কত প্রাইস, কত ঘন্টা চলছে, কত সালের গাড়ি, সব কিছু এটা মালিক জানবো এবং মালিকের সাথে সরাসরি কথা বলবেন এবং আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you, ধন্যবাদ।